শিথিলায়ন দুই, আরাম প্রক্রিয়া এগারো। এবার জেগে ওঠার পালা। আপনাকে এখন মনের বাড়ি থেকে বাস্তবে ফিরে আসতে হবে। প্রথমে লম্বা দম নিন। মনে মনে বলুন, শূন্য থেকে সাত গুণে আমি চোখ মেলে তাকাবো। আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ চেতনা অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি চাঙ্গা হয়ে উঠব। এবার গণনা শুরু করুন। শূন্য, এক, আবার লম্বা দম নিন। দুই, তিন, আবার লম্বা দম নিন। চার, পাঁচ, আবার লম্বা দম নিন। মনে মনে বলুন, সাত গুণে আমি চোখ মেলে তাকাবো। আমি পুরোপুরি জেগে উঠব। আমার মাথা, ঘাড়, কাঁধ বা শরীরের কোনো ব্যথা বা অস্থিরতা থাকবে না। সম্পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিক পুরোপুরি সুস্থ, সবল ও চাঙ্গা অনুভব করব। ছয়, সাত, চোখ মেলুন। মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, আস্তে আস্তে উঠে দাঁড়ান। জুড়ে বলুন, বেশ ভালো লাগছে, শরীর মন বেশ চাঙ্গা হয়ে উঠেছে। শিথিল প্রক্রিয়া রপ্ত হওয়ার পর চর্চা করতে করতে এমন একটা সময় আসবে যখন আপনি লম্বা দম নিয়ে আরাম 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 বলে উনিশ থেকে শূন্য গণনা করে মনের বাড়িতে চলে যাবেন। আবার শূন্য থেকে সাত গণনা করে বাস্তব জাগ্রত অবস্থায় পৌঁছে যাবেন। সবাইকে ধন্যবাদ।